কাজ করার পরে পর্যায়ে আছে, সেটা আমরা দিচ্ছি। এখানে আমি বক্তব্য শোনার পরে বা দেখে আমার কাছে যেটা মনে হলো, এটা একটা পরিকল্পিত একটা কর্মসূচি। যে কর্মসূচির আওতায় দুশো পাঁচশো আমাদের মা বোনদেরকে তাদের যে অর্থনৈতিক ক্ষমতায়ন যেটা, সেটা করা সেটা করার লক্ষ্যে কাজ করা, অর্থনৈতিকভাবে সক্ষম করে তোলা, যাতে তারা নিজের পছন্দ অনুযায়ী কিছু করতে পারে। আমাদের মায়েরা বোনেরা কিন্তু সবসময় নির্ভরশীল, কখনো স্বামীর প্রতি, কখনো বাবার প্রতি, কখনো সন্তানদের প্রতি। দুই টাকা চাইলে দাও, আচ্ছা দিচ্ছি, এইভাবে করেই কিন্তু আমাদের সময়গুলো চলে যায়। আজকে কিন্তু দেখেন ওনাদের নিজেদের পরিশ্রম, ওনারা জানে। আমার ভালো লেগেছে সরকারের পরিকল্পনা, ওনারা বুঝতে পেরেছে যে যদি আমরা পুরো টাকাটা দিয়ে দেই তাহলে হয়তো খরচ করে ফেলবে। সরকারি পরিকল্পনা করলো যে কিছু টাকা আমরা রেখে দেবো এবং যখন টাকাটা একসাথে হবে আমরা তখন দিয়ে দিব। এই যে ভাবনা, রাষ্ট্রের এই যে মানুষের প্রতি ভাবনা, তার নাগরিকদের প্রতি ভাবনা, এই ভাবনাগুলো যখন আমরা দেখি তখন রাষ্ট্রের প্রতি আমাদের সম্মান বেড়ে যায়, রাষ্ট্র যারা পরিচালনা করছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা বেড়ে যায় এবং রাজনীতি, এটা কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করে, এই রাজনীতির প্রতিও ভালো লাগা কাজ করে। আমি শুধু এটুকু বলবো, আমি আওয়ামী লীগ করি এজন্য না, আমি আওয়ামী লীগের এমপি এজন্য না, এই যে পরিকল্পনা একদম তার জন্য আপনারা দোয়া করবেন, সেই সরকারের পক্ষে কথা বলবেন। আজকে অনেক দুঃসময় যাচ্ছে দেশে, এই যে যারা আপনাদেরকে নিয়ে ভাবলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি সকলেই যে কথাটা বলছে যে টাকা আপনি পেয়েছেন সেটা ব্যাপার না, টাকা আপনি আমরা অনেকেই অনেকভাবে অর্জন করি পাই, কিন্তু সেটা ব্যবস্থাপনা সেটা আমরা কিভাবে করি, সেটা আমরা কিভাবে খরচ করব, সেটা এই টাকাটা আমরা কিভাবে বৃদ্ধি করব, নিজেদের সিকিউরিটি কিভাবে কাজে লাগাবো, নিজেদের সক্ষমতা কিভাবে তৈরি করব, এটা আপনাদেরকে ভাবতে হবে। এক লাখ বিশ হাজার টাকা কিন্তু খুব কম টাকা না। আপনারা এটা চাইলে এক খণ্ড জমি আপনারা বন্ধক নিতে পারেন, চাইলে দুইটা ছাগল কিনতে পারেন, চাইলে একটা ছোট বাছুর কিনতে পারেন। এক খণ্ড জমি যদি আপনি বন্ধক নেন এক লাখ টাকা দিয়ে বা আশি হাজার টাকা দিয়ে, তিরিশ বা চল্লিশ হাজার টাকা ছোট একটা যদি গরুর বাছুর কেনেন, ছয় মাস পরিচর্যা করে দেখবেন যে আপনার এক খণ্ড জমিও থাকলো, একটা বাছুর নার্সিং করে এটা দুধ পাইলেন আপনি, পরে আর একটা গরু পাইলেন। এইভাবে কিন্তু এক দুই বছর পরে আপনি কিন্তু এই টাকাটাকে পাঁচ লাখ ছয় লাখ টাকা নিয়ে যেতে পারবেন। এই জন্য আপনারা এটা পরিকল্পনা করে একটু আপনারা খরচ করবেন, যাতে সত্যিকার অর্থে সরকারের যে উদ্দেশ্য, সরকারের প্রধান প্রধানমন্ত্রীর যে উদ্দেশ্য, সেটা যাতে কাজে লাগায়। আপনাদের বোঝাতে পারছি? আর বিরক্ত করবো না, একটা বেজে গেছে। সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। এ বলেই যারা উপস্থিত সকলকে এই সুন্দর প্রোগ্রামে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।